আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের এলাকায় একটু পরপর জায়গায় জায়গায় ত্রাণ তোলার জন্য নানান ধরনের বক্স তৈরি করে রেখেছে, আর যার যতটুকু সমর্থ আছে আমরা চেষ্টা করছি তাদের সহযোগিতা করার। স্কুল বলেন, মাদ্রাসা বলেন, দোকানপাট, যেখানে দেখবেন সেখানে দেখবেন এরকম ত্রাণ কেন্দ্র খুলে বসে আছে অসহায়দের সাহায্য করার জন্য। আর এই দৃশ্যগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। মানুষ মানুষের জন্য, মানুষ বিপদে পড়লে মানুষ কিভাবে এগিয়ে আসে এটাই তার প্রমাণ। আর আসবেই না কেন, তিনশো বছরেও নাকি এরকম বন্যা হয়নি। কি করুণ দৃশ্য, দেখলে মায়া লাগে।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তাই আসুন এই সময় আমরা যে যা পারি তাই দিয়ে দেশের মানুষের পাশে দাঁড়াই। এই বন্যা প্রেক্ষাপটে আমরা কিভাবে সাহায্য করতে পারি? হ্যাঁ, আপনি যেভাবে পারেন সেভাবেই সাহায্য করতে পারেন। নগদ অর্থ, শুকনো খাবার, পানি, পুরাতন জামা কাপড়, চাল, ডাল, তেল, চিনি, পেঁয়াজ, মরিচ, ঔষধ, বাচ্চাদের খাবার, স্যানিটারি ন্যাপকিন, অর্থাৎ আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যা পারেন তাই দিয়েই দেশের এই বন্যার সময় দেশের মানুষের পাশে দাঁড়াতে পারেন। আসুন আমরা দেশের জন্য সবাই মিলে যে কোনো ব্যানার ভুলে দেশের ব্যানারে দেশের মানুষের জন্য একসাথে দাঁড়াই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, দেশের বর্তমান বন্যা প্রেক্ষাপটে প্রায় অর্ধ কোটি দেশের মানুষ বিভিন্ন স্থানে পানিবন্দী হয়ে আছেন। অনেকেই ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাওয়ার সুযোগটাও পায়নি।
আমার যতটুকু সমর্থ ছিল আমি এই ত্রাণকেন্দ্রে দিয়ে তারপরে হাঁটতে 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 চলে আসলাম। একটা দেখি কাছে বিড়াল বসে আছে, তার তো কোনো টেনশন নেই, সে যা পায় তা খায় আর চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছে। বাংলাদেশের অবস্থাটা যে কি খারাপ সে তো তা বুঝতেছে না। বিড়াল মামা নিচে শুয়ে আছে একজন, আরেকজন উপরে সুন্দর হাঁটছে। সেই দৃশ্যটা দেখলাম, খুবই ভালো লাগলো আমার। এত কষ্টের মাঝেও একটু ভিডিও করলাম, কারণ ভিডিও তো ছাড়তেই হবে। বিড়াল মামা কিভাবে যে এত উপরে উঠেছে জানি না, আর নামবেই বা কিভাবে তাও জানি না। অনেকক্ষণ বিড়াল মামাকে দেখলাম, তারপরে চলে গেলাম বাসায়, কারণ বাসায় তো অনেক কাজ থাকে, বিড়াল মামাকে দেখলে তো আর হবে না। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।